গুড মর্নিং, কেমন আছেন সবাই? অনেক দিন পর আবার একটা ব্লগের ভিডিও নিয়ে চলে এলাম। এখন আমি শ্বশুরবাড়িতেই আছি, এখন ভোরবেলা। আর আজকের ওয়েদারটা দেখুন কীরকম করে দিয়েছে। এটা অনেক আগের ভিডিও, মানে এতদিন আমি ছাড়তে পারিনি ভিডিও, একটু কারণ ছিল। তো এইটা আমি শ্বশুরবাড়িতে আগে গিয়েছিলাম সেই তখনকার, তো তখন সে ওয়েদারটা এরকম করে দিয়েছিল, মানে মেঘলা, এইরকম ঝড় হচ্ছে সকাল থেকে, পুরো ধুলো ঢুকে গেছে রুমের ভিতরে। তো আমি সব একদম ঝেড়ে পরিষ্কার করে ঝাড় দিয়ে মুছে নিলাম চারিদিকটা, তারপরে যাব স্নান করতে।
বাইরের ওয়েদারটা এত ঠান্ডা করে দিয়েছে যে কিছু বলার নেই। এমন জানলে আমি চাদর সোয়েটার নিয়ে আসতাম, কিচ্ছু আনিনি। আর পুরো ঠান্ডা লাগছে, ওড়নাটাকে নিয়ে নিয়েছি ঢাকা, ঠান্ডাতে পুরো কাঁপছি সকাল থেকে। মানে বৃষ্টিটা এত জোরে পড়েছে সারা রাত ধরে যে এত ঠান্ডা পড়ে গেছে সকাল থেকে যে কিছু বলার নেই। তো সকালের কাজ আমি সেরে নিয়েছি, যাচ্ছি এবারে চান করতে।
আর এই যে এই ছোলা মুগ ভিজাগুলো আমাদের এখানে মল আছে রিলায়েন্সের, সেখান থেকে কিনতে পাওয়া যাচ্ছে। এই দেখুন, এই প্যাকেটটার দাম 10 টাকা। আর এই যে এটা হচ্ছে কর্ন, এটা কর্নগুলোর দাম এই প্যাকেটটা 7 টাকা। মানে এখানে এই সস্তাতেই পাওয়া যায়। আর এই ভুট্টাগুলো 5 টাকা করে নিয়ে এসছে, এগুলো অনেক কম দামের মধ্যেই পাওয়া যাচ্ছে। তো এগুলো সিদ্ধ করতে দিয়েছি। আর এইখানে আমার হাজব্যান্ড দিয়েছে জল পড়তে, মানে এইখানে জলটা একটু কাদা কাদা আসছিল।
স্নান করে চলে এসেছি, আর আলমারিতে এই চাদরটা ছিল বার করলাম। এটা অনেক বড় চাদর, মানে এটাই কোথাও ঘুরতে যাবার জন্যে চাদরটা কেনা হয়েছিল। তো এই চাদরটাই বলি ঢাকা নিয়ে নি এখন ঠান্ডাতে আপাতত।
এরপর পুজো শুরু করে দিয়েছি। প্রথমে আমি এখানে মন্দিরটা ভালো করে পরিষ্কার করে মুছে নেব, তারপরে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নেব। এখানে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তারপরে নিচে চলে এলাম। এখানে আমাদের প্রত্যেক দিন বাড়িতে আসে গোমাতাগুলো, তাদেরকে এখানে খাবার দিচ্ছি।
এরপরে আমি ঠাকুর পুজোতে বসে গেলাম। প্রথমে আমাদের এখানে শিব ঠাকুরটাকে আমি ধুয়ে নিচ্ছি। এই শিব ঠাকুরটা আমি পুরীর থেকে নিয়ে এসেছিলাম কিনে। তারপরে এখানে ধুনো জ্বালিয়ে নেব। প্রথমে কর্পূরটা জ্বালিয়ে নিচ্ছি। আর এই ছাদের থেকে ফুলগুলো নিয়ে এলাম। তারপরে পুরো ঘরে ধুনো দেখিয়ে দিচ্ছি। দুপুরে আজকে খিচুড়ি বানিয়েছিল, তো আজকে খিচুড়ি আর তরকারি আমরা খাচ্ছি এখানে। এখন বাজছে 2টো। আমি দেখুন খানিকটা পরিষ্কার করে নিয়েছি রুমটা। আর এইদিকে আলমারিটা ছিল, তো এইদিকে কড়া করালাম, আর ওইদিকে আলমারিটা গুছিয়ে নিয়েছি। আর এখানে টেবিলটা আমি ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। এটা ছাদে শুকাতে দিয়ে দেবো। আর জামা কাপড়গুলো কেচে মেলে দিয়েছি। এই যে আলমারির নিচটা, এটা পরিষ্কার করে নিচ্ছি। আলমারি আর টেবিল ছিল এখানে। এই দেখুন ইঁদুরে কি করেছে, পুরো একদম নোংরা করে দিয়েছে, আর এখানে মাটি মাটি করে দিয়েছে। এগুলোকে পুরো ঘষে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে মুছে নেব। এই দেখুন বিকেল হয়ে গেল।
তখন কি।
আর এইটা হচ্ছে পরের দিন সকালে। আমাদের এখানে দোকান আছে পাশে, ওখান থেকে কচুরি আর তরকারি নিয়ে এসেছি আর চা করে নিয়েছি। তো আজকে কচুরি তরকারি, চা আর এখানে ছিলকা বানিয়ে নিয়েছি, এগুলো সকালে খাবো। আর এই যে এখানে নিয়ে এসছে প্যাড়া, রাত্রে কিনে নিয়ে এসছে, তো তার সাথে একটা করে প্যাড়া নিয়ে নেব। আর আমার হাজব্যান্ড এই ছোলা ভিজাগুলো খাবে সকালে।
তো সকাল সকাল আরও কিছু জামা কাপড় ছিল, সেগুলো কেচে মেলে নিয়েছি। তো আমি বাড়ি চলে যাব, তো তার আগে রুমটা যে পরিষ্কার করে নিয়েছি সেটা একবার দেখে নিচ্ছি কীরকম লাগছে। পুরো একদম চারিদিকটা গুছিয়ে নিয়েছি। তো আজকে আবার আমি চলে যাব, ছেলে আছে ওখানে একা, তো আমি রেডি হয়ে নিচ্ছি তার জন্যে। আর এই দেখুন এই বারান্দাটা, মানে রুমের বাইরেটাও আমি গুছিয়ে নিচ্ছি। এখানে বেলকনিটা আমি পরিষ্কার করে ঘষে ধুয়ে নিয়েছি। আর ছাদটা তো আমি দেখিয়েছি, টবগুলো সরিয়ে পুরো পরিষ্কার করে নিয়েছি, পুরো ছাদটা ঝাড় দিয়ে দিয়েছি। এই দেখুন। তো ব্যাগ গুছানো হয়ে গেছে। এই দেখুন এখন 8:30 বাজছে। এরপরে আমি চলে এলাম বাস ধরতে। তো এখানে বাসে চেপে গেলাম। আমার হাজব্যান্ডই এসেছিলো বাসে চাপাতে। তো বাসে করে আমি যাচ্ছি ছেলের কাছে। বাস ছেড়ে দিয়েছে। আর এখানে আমি আবার আসানসোল থেকে বাসে চেপে গেলাম। ওখানে বরাকর থেকে আসানসোল, আবার আসানসোল থেকে বাসে চেপে এবারে আমি যাচ্ছি ভিরিঙ্গি। তো এই দেখুন বাড়িতে এসে বাড়ির অবস্থা, ছেলে কীরকমভাবে খেয়ে রেখে দিয়েছে সব প্যাকেটগুলো। এই দেখুন কিচেনের অবস্থা। আর এইটা ছেলের রুম।
সব আমি আবার পরিষ্কার করে ঝাড় দিয়ে দিয়েছি। এতগুলো প্যাকেট বেরোলো, এগুলো সব খেয়েছে ও কিনে কিনে। আর আসার সময়তে আমি মাছ কিনে নিয়ে এসেছিলাম, ছোট মাছ আর একটা বড় মাছ। তো দুপুরবেলাতে আমি ভাত আর মাছের ঝোল রান্না করছি। তো আমার মাছ ভাজা হয়ে গেছে, আর এখানে ঝোলটাতে আমি মাছগুলো দিয়ে দিলাম। তো আজকের মতন ভিডিওটা এতটুকু নেই। তো আজকের মতন টাটা।